Hello, welcome to Football Duniya. আরও তো ভিডিওতে সবাইকে স্বাগত, গুড মর্নিং সবাইকে। তো কয়েকটা ব্যাপার নিয়ে একটু কথা বলতে আসলাম। প্রথমত তোমাদের অনেকেরই একটা কোশ্চেন ছিল যে নিশু কুমারের চোটটা কতটা গুরুতর। তো তোমাদেরকে একটা আপডেট দিই নিশু কুমারের ব্যাপারে। কতটা গুরুতর বা কতদিন মাঠের বাইরে থাকতে হবে সেটা এখনই হয়তো বলার সময় আসেনি, কিন্তু নিশু কুমার কিন্তু রিহ্যাব স্টার্ট করেছেন, এইরকমটা কিন্তু শোনা যাচ্ছে। হয়তো তোমরা অনেকেই বলবে যে এই আপডেটটা পেয়েছি, কিন্তু আমার ভিউয়ার্সদেরকে কালকে লাইভেও আমি এটা বলতে পারিনি। তো নিশু কিন্তু রিহ্যাব শুরু করেছেন। তো এবার এখান থেকে একটু অবধারিতভাবেই কোশ্চেন আসতে পারে, তাহলে কি East Bengal ফুলব্যাক পজিশনে আর কি কোনো প্লেয়ারকে নেবে না নিশু যদি ফিট হয়ে যায়? ব্যাপারটা সেরকম নয়, এবং গতি প্রকৃতি মোটামুটি যেদিকে যাচ্ছে, নিশু ফিট হলেও কিন্তু East Bengal ফুলব্যাক পজিশনে একজন ইউটিলিটি প্লেয়ারকে নেবে, অ্যাটলিস্ট নেওয়ার ট্রাই করবে, যিনি left back right back both পজিশনে খেলতে পারেন। এইবার আরও একটা প্রশ্ন যে 6 ফরেনার নিয়ে এত দেরি কেন হচ্ছে, এত কেন কনফিডেন্সিয়াল? তোমরা বারবার বলেছো সাইন হয়ে গিয়েছে। তো দেখো, এই পুরো ব্যাপারটাই কিন্তু East Bengal কোচ Carles Cuadrat এর তত্ত্বাবধানে করা হচ্ছে। তো সেক্ষেত্রে কোচের নির্দেশ না পাওয়া পর্যন্ত কিন্তু East Bengal এই কনফিডেন্সিয়ালিটিটা মেনটেন করবে। তার কারণ East Bengal এই 6 ফরেনারের ব্যাপারটা নিয়ে কিন্তু খুব কশাস। ইভেন অনেক প্ল্যান প্রোগ্রাম করে, অনেক ভাবনা চিন্তা করে, অনেক নাম শর্ট লিস্ট করে তারপরে এই প্লেয়ারটিকে সিলেক্ট করা হয়েছে। এবং পুরো ব্যাপারটাতেই কিন্তু মাস্টার মাইন্ড ছিলেন East Bengal কোচ Carles Cuadrat. তো সেই জন্যেই নামটা সামনে আসতে দেরি হচ্ছে। কোচ গ্রিন সিগন্যাল দেবেন এবং তারপরেই হয়তো সব কিছু আমাদের সামনে আসতে চলেছে। ইভেন সেটা হয়তো খুব তাড়াতাড়ি হবে বলে আমার বিশ্বাস আর কি, এইটুকু তোমাদেরকে বলতে পারি। এবার last but not the least, প্রসঙ্গ Anwar Ali. তো এখানেও আমি কোনো বিচার সভা বসাবো না, কোনোদিনই আমি কোনো বিচারকের আসনে নিজেকে নিয়ে যাইনি বা বিচার সভা বসাইনি। বারবারই একটা কথা বলছি যে PSC যেটা বলবে সেটা হবে। এখানে একটা খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার আছে, সেটা হচ্ছে conditional agreement, যেটা আমরা দেখেছি যে Anwar Ali PSC তে পাঠিয়েছেন তিনি একটি ক্লাবের সঙ্গে, এবং ক্লাবটার নাম নতুন করে বলে দেওয়ার কিছু নেই, East Bengal ক্লাব।
conditional agreement করেছেন। এই কন্ডিশনাল এগ্রিমেন্ট আর ফাইনাল কন্ট্রাক্ট, এই দুটো জিনিসের মধ্যে কি কোনো ডিফারেন্স আছে? তো তোমাদেরকে বলে রাখছি, একটা ছোট্ট ডিফারেন্স আছে। কন্ডিশনাল এগ্রিমেন্টটা এরকমভাবে হয় যে আমি যদি mohun Bagan সুপারজায়ান্টের সঙ্গে কন্ট্রাক্টটাকে টার্মিনেট করতে পারি, তাহলে আমার সঙ্গে East Bengal কন্ট্রাক্ট করবে এবং সেক্ষেত্রে কী টার্মস অ্যান্ড কন্ডিশনস থাকবে সেই ওয়াইজ আমি একটা এগ্রিমেন্ট করে রেখেছি। এটা হচ্ছে এগ্রিমেন্ট, ঠিক আছে? তো অনেকেই তোমরা বলছো যে East Bengal সমস্যায় পড়তে পারে, তো আমি বলবো কন্ডিশনাল এগ্রিমেন্টের কথা কিন্তু PSC তেও বলা হয়েছে Anwar Ali তরফ থেকে। তো জানি না এরপরে ল কী রয়েছে, যেটা কালকে লাইভেও বললাম যে aiff এর প্রায় 10,000 পাতার একটা কনস্টিটিউশন রয়েছে, সেখানে কী ল রয়েছে, কী জিনিস প্রেজেন্ট করা হবে জানি না। কিন্তু কন্ডিশনাল এগ্রিমেন্ট করলে কোনো ক্লাব ব্যানের মুখে পড়তে পারে বলে এখনও পর্যন্ত শুনিনি কোনো দিন। এবার সেটা হবে না আমি বলছি না, দেখা যাক কী হয়। তো তোমাদের একটা ডাউট ছিল এই কন্ডিশনাল এগ্রিমেন্ট আর final contract, conditional agreement leads to final contract, মানে ব্যাপারটা এরকম হয় আর কি, ঠিক আছে? তো যাই হোক, এই ছোট্ট জিনিসটা ক্লিয়ার করে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, আর মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই একটু সাপোর্ট করো। বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকছে, সেখান থেকে তোমরা ফলো করে নিতে পারো। আর অবশ্যই ফেসবুকেও কিন্তু এখন ভিডিওগুলো আসছে, ফেসবুকেও গিয়েও তোমরা কিন্তু ভিডিওগুলো ফলো করে নিতে পারো। তো চলো এখন মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।